একনাম_তোমার_ফাতেমা, একনাম_তোমার_ফাতেমা, আরেক নাম বতুল, তুমি আউলাদে রাসূল মাগো, আউলাদে রাসূল, তুমি আউলাদে রাসূল ফাতেমা। একনাম_তোমার_ফাতেমা, একনাম_তোমার_ফাতেমা, আরেক নাম বতুল, তুমি আউলাদে রাসূল মাগো, আউলাদে রাসূল, তুমি আউলাদে রাসূল ফাতেমা। তুমি আহলে বায়াত মাগো, আহলে বায়াত, তোমার উপর নাজিল হলো কোরআনের আয়াত। তুমি আহলে বায়াত মাগো, আহলে বায়াত, তোমার উপর নাজিল হলো কোরআনের আয়াত। তুমি হলে নূর নবীজির, তুমি হলে নূর নবীজির প্রেম বাগানের ফুল, তুমি আউলাদে রাসূল মাগো, আউলাদে রাসূল, তুমি আউলাদে রাসূল ফাতেমা। একনাম_তোমার_ফাতেমা, একনাম_তোমার_ফাতেমা, আরেক নাম বতুল, তুমি আউলাদে রাসূল মাগো, আউলাদে রাসূল, তুমি আউলাদে রাসূল ফাতেমা। তুমি খাতুনে জান্নাত মাগো, সরদারে জান্নাত, বুখারী শরীফে হাদিসেরই এবারত। তুমি খাতুনে জান্নাত মাগো, সরদারে জান্নাত, বুখারী শরীফে হাদিসেরই এবারত। তোমায় ভালোবেসে মাগো, তোমায় ভালোবেসে মাগো, পাইতে চাই কোল, তুমি আউলাদে রাসূল মাগো, আউলাদে রাসূল, তুমি আউলাদে রাসূল ফাতেমা।